কিছুদিন ধরে আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে, সকালবেলা এক কাপ চা না খেলে একদমই ভালো লাগে না, মাথা ঝিমঝিম করতে থাকে। তো এই তো আমি আজকে একটু বেশি করে চা বসিয়েছি, ঘরে সবাই মিলে চা খাবো। আর সাথে পরোটা ভেজে নিয়েছি। দুধ চা দিয়ে পরোটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি সবাইকে চা দিয়ে দিয়েছি, এখন আমার জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর ইদানিং আমার এই চায়ের পাল্লায় আমার বড় ছেলেটাও পড়েছে, তারও চা খেতে ভাল লাগে। তো এই তো আমার নাস্তাটা রেডি করে এখন বসে বসে জমিয়ে নাস্তাটা খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগতেছিল। আমার ডিম ভাজাটা না হলেও চলতো, চা দিয়ে আমি অনায়াসে দুইটা পরোটা খেতে পারি, কিন্তু ডাক্তার আমাকে দুই বেলায় ডিম খেতে বলেছে। আমার প্রেশারটা অনেক বেশি লো থাকে, সেই জন্য ডিমটা খেতেই হয়। ডিম আমার কাছে একদমই ভালো লাগে না। যাই হোক, সকালের নাস্তা শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্না করব। তো আজকে একটু ধুন্দুল ভাজি করব। তো ধুন্দুল ভাজিটা আমি এইভাবেই বসিয়ে দিচ্ছি। আমার শ্বশুরবাড়ি এইভাবেই ধুন্দুল ভাজি করে, আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, তো তার জন্যই ধুন্দুল ভাজিটা করছিলাম। তো এই তো নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। তারপরে এই দিক দিয়ে আমি রুই মাছের একটা তরকারি রান্না করব। তরকারিগুলো আগেই কুটে বেছে রেডি করে নিয়েছি। তো এখন এক এক করে বসিয়ে দিচ্ছি। তো এই তো এই কড়াইটায় অনেকদিন ধরে রান্না হয় না, সেই জন্য তেলের ভিতরে একটু লবণ ছিটা দিয়েছি যাতে মাছগুলো আটকে না যায়। মাছ যদি আটকে যায় তাহলে কিন্তু ভেঙে যাবে। তো তারপরে এক এক করে রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরও মনে হচ্ছে আজকে আমার মাছগুলো ভেঙে যাবে, একটা মাছও আমি উল্টাতে পারছিলাম না। অনেকদিন ধরে এই কড়াইটায় রান্না করিনি, তো সেই জন্যই এমন হয়েছে। তো এই তো অনেক কষ্টে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে এখানে একটু রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি, একটু ভাজা ভাজা করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়েছি। তারপরে একটু পানি দিয়ে দিব, না হয় মশলাটা পুড়ে যাবে। তো আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। তো এই তো যখন মশলার পানিটা বলক চলে এসেছে তখন এখানে কেটে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিচ্ছি। আর আমার অনেকদিন ধরে ফুলকপি খেতে ইচ্ছে করছিল, মাছ দিয়ে একদম ঝোল ঝোল করে রান্না করে। আর ওই যে যেই জিনিসের দাম বেশি সেই জিনিসই আমার খাইতে মন চায়। তো এই যে ছোট্ট ছোট্ট দুটা ফুলকপি আমার কাছে 80 টাকা নিচ্ছে। মানুষ বলে না শখের কেজি 80 টাকা, তো আমার শখের কেজিও 80 টাকা। বাজারে গিয়েছিলাম, শুধু একটা দোকানেই ফুলকপি পেয়েছি, তারপরেও ফুলকপিটাকে আমি কিনে নিয়ে আসছি। আমার অনেকদিন ধরে রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল। তো এই তো ফুলকপিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে মাছগুলো উপর থেকে দিয়ে দিব। আর আজকের তরকারিটা একদম ঝোল ঝোল রাখবো, সেজন্য ঝোলের পানিটা আমি একটু বেশি দিয়েছি। তো এই তো তরকারিটা ঢেকে দিয়েছি। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতেই তরকারিটা হয়ে গেছে। এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। তারপরে দুপুরে খাবার দাবার শেষ করে বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছি। বাড়ি থেকে আমার মামাতো ভাই এসেছে, সে একদম ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে। তো তারপরে বললো, আপু চলেন বাহির থেকে ঘুরে আসি। আপনাদের ভাইয়া বাসায় থাকে না, সেই জন্য ঘুরতেও যেতে পারি না। তো যাই হোক, একজন লোক পেয়েছি, আমি, আমার ছোট বোন, আমরা সবাই মিলে ঘুরতে এসেছি নদীর পাড়ে। তো এই তো কালো সুন্দর শাড়িটা পরেছি। আমরা একটা নৌকা ভাড়া করেছিলাম, সেই নৌকাতে আমাদেরকে শুধুমাত্র 10 মিনিট ঘুরিয়েছে, আর সেই 10 মিনিটের জন্য আমাদের কাছ থেকে 100 টাকা নিয়েছে। নৌকাওয়ালা মামার এই টাকাটা হজম হবে কিনা আমি জানি না, শুধু শুধু আমাদের কাছ থেকে 100 টাকা নিচ্ছে। নৌকায় উঠে আমি কিন্তু একটু ভয় ভয় পাচ্ছিলাম, তবে আমি বরিশালের মেয়ে, সাঁতার জানি, ওইটার জন্য ভয় পাচ্ছি না। ভয় পাচ্ছি যদি আমি শাড়ি পরে পানিতে পড়ে যাই তখন কি অবস্থা হবে, আমি কিভাবে বাসায় যাব। তো এই ভয়টাই কাজ করছিল। তারপরে নৌকা ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে আমরা সবাই বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।